তো জয় হিন্দ, আমি রাকেশ, আপনারা দেখছেন all media analysis. আজকের ভিডিওতে চলে আসছি আবারও একটা গুরুত্বপূর্ণ নতুন আপডেট নিয়ে। আপডেটটা কার? ডোনাল্ড ট্রাম্প এবং পুতিনের। কারণ সেই দু হাজার আঠারোর পর ফাইনালি এতদিন পর গিয়ে আমেরিকা এবং রাশিয়া এই দুইটা দেশ সামনাসামনি বসে এক টেবিলে মুখোমুখি আলোচনা করে Ukraine এর সম্পত্তি কিভাবে লুট করা যায় সেই বিষয়ে আলোচনা করছে। এখন কেউ বলবে যে রাশিয়ার সঙ্গে Ukraine এর যুদ্ধ চলছে, সেটা তো ঠিক আছে, তা বলে আমেরিকাও আমেরিকাও সেই Ukraine এর দুর্বলতার ফায়দা নেবে? এটা তো একদম সত্য ঘটনা। কিন্তু আসল বাস্তবটা এটাই যে যে আমেরিকা আর রাশিয়ার সঙ্গে Ukraine যুদ্ধ চলছে সেটা তো ঠিক আছে, কিন্তু Ukraine কে বাঁচাতে আমেরিকা যেভাবে Ukraine কে সাহায্য করছে, তাতে Ukraine এর পঞ্চাশ পার্সেন্ট সম্পত্তি যেটা RareEarth material বলে, সেটা Ukraine এর তরফ থেকে আমেরিকার সঙ্গে সারা জীবনের জন্য পার্মানেন্ট এগ্রিমেন্ট হয়ে গেছে। আর অন্যদিকে রাশিয়া আগে থেকেই তো Ukraine এর অনেকটা অংশ দখল করে ফেলেছে এবং ভ্লাদিমির পুতিন তার স্পষ্ট বার্তায় জানিয়ে দিয়েছে যে দেখো, আমি কিন্তু Ukraine এর এই যে দখল করা জায়গাটা সেখান থেকে একদমই পিছনে হাঁটবো না। এর মানে পুতিন তার একদিকে জেদ আর দম শক্তভাবে ধরে আছে, আর অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প এই দুজনকেই তার নিজের মনের মতো করে যতটা সম্ভব কিছুটা হলেও বোঝানোর চেষ্টা করছে। তবে আমেরিকা আর রাশিয়া এই দুজনেরই আরেকটা অংশ আলাস্কায় গিয়ে তাহলে কিসের চর্চা করছে আর কিসের বা সেখানে মিটিং হচ্ছে? তবে এর প্রথম অনুমান করা হচ্ছে যে ট্রাম্প হয়তো রাশিয়াকে বলবে যে দেখো প্রেসিডেন্ট, আমি তো Ukraine এর পঞ্চাশ পার্সেন্ট সম্পত্তি নিজের জন্য সারা জীবনে করে নিয়েছি, সেক্ষেত্রে আর কোনো টেনশন নেই। বাকি যেই এলাকাটা তুমি জোরপূর্বক Ukraine এর কবজা করে নিয়েছো সেই খনিজ সম্পদের জন্যই, কারণ Ukraine এর যেই এলাকাটা তুমি দখল করছো সেখানে প্রচুর পরিমাণ মাটির নিচে খনিজ সম্পদ ভান্ডার আছে। অতএব এই যে দখল করা জায়গাটা আপাতত তুমি Ukraine এর কাছে ছেড়ে দাও, বদলে সেই জমি থেকে খনিজ সম্পদ ভান্ডার ধীরে ধীরে তুমি খনন করতেই থাকবে, তোমার প্রয়োজন মেটাতে থাকবে, তোমাদেরও সুবিধা হবে, এতে করে আমেরিকারও অনেক সুবিধা হবে। যার পরিণাম স্বরূপ কি হবে যে আমেরিকার বিভিন্ন দেশ বিদেশে অনেক সুনাম ছড়াবে যে দেখো আমেরিকা কিন্তু রাশিয়া আর Ukraine এর মধ্যে যুদ্ধ থামিয়ে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্পের বুকের সিনা তো আরো দশ ইঞ্চি চওড়া হয়ে ঘুরে বেড়াবে। তার জন্য ধুমধামভাবে এখন প্রস্তুতি চলছে, এখন তোমরা ছবির মাধ্যমে দেখতেই পাচ্ছ। কিন্তু আরেকদিকে Ukraine এর প্রেসিডেন্ট জেলেনস্কি তার চোখে তো একদম দিন আর রাত মধ্যে যে পার্থক্য সেটাই আর ধরতে পারছে না। কারণ Ukraine ভাবছে যে এই যে দুটো দেশের মধ্যে আলাস্কায় গিয়ে আলোচনা করা হচ্ছে কিসের জন্য? আমেরিকার নিজের স্বার্থের জন্য। কার আলোচনা হচ্ছে? Ukraine এর আলোচনা হচ্ছে, অথচ আমি নিজেই Ukraine এর প্রেসিডেন্ট হয়ে কোনো কিছু জানতে পারলাম না। এই ব্যাপারে যখন ডোনাল্ড ট্রাম্পকে সংবাদদাতা জিজ্ঞেস করলো যে তোমাদের এই বৈঠকে Ukraine এর নিয়ে তো আলোচনা হবে, তো Ukraine কে আমন্ত্রণ করেনি, কি এমন কারণ থাকতে পারে?
He wasn't a part of it. Uh, I would say he could go, but he's gone to a lot of meetings. You know, he's been there for three and a half years. Nothing happened.
তো এর বক্তব্য হিসেবে ডোনাল্ড ট্রাম্প বলছে যে দেখো, আজ থেকে তিন বছর প্রায় হতে চলছে রাশিয়া আর Ukraine যুদ্ধ চলছে, Ukraine কি তাতেও কোনো কিছু করতে পেরেছে? এর উত্তর পারেনি তো। কিন্তু এখন যদি আমি Ukraine কে সেই বৈঠকে আমন্ত্রণ দিই, কি বিচিত্র আছে যে Ukraine কোনো কিছু ভালো বুদ্ধি দিতে পারবে?
তার জন্য আমাদের মনে হয় আমরা Ukraine কে কোনো কিছু প্রয়োজন মনে করিনি, সেই জন্য নিমন্ত্রণ দেয়নি, আর ডাকার কোনো প্রয়োজনই নেই আমার বলে মনে হয়। এটা কিন্তু আমার বক্তব্য না, ডোনাল্ড ট্রাম্প এই ভাষায় বক্তব্য দিচ্ছেন। আর অন্যদিকে Ukraine এর প্রেসিডেন্ট নিজের দেশকে বাঁচাতে কোনো সময় নাটো গ্রুপের কাছে হাত জোর করছে, আবার কোনো সময় ইউরোপীয় ইউনিয়নের কাছে গিয়ে নিজের দেশের আত্মরক্ষার জন্য সাহায্য চাইছে। কিন্তু এখন যদি আমেরিকা আর এই যে রাশিয়ার সঙ্গে মিটিং আজকে গিয়ে হবে, সেই মিটিং যদি সফলভাবে হয়, তাহলে ধরে নাও যে খুব তাড়াতাড়ি Ukraine এর দুই ভাগে ভাগ হতে চলছে। এক ভাগ যাবে আমেরিকার কাছে, আরেক ভাগ যাবে রাশিয়ার কাছে। তবে দেখা যাক এর ভবিষ্যৎ পরিণাম কি হয়, সেটা তো আগামী দিনে সময় গেলে অবশ্যই বোঝা যাবে। বাকি এই পুরো ঘটনার বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাও। তো দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে জয়।